আজ দুপুরে রেডি হয়ে একেবারে রান্নাঘরে এই গরমের মধ্যে হাজির হয়ে গেছি। কি করতে বলবো, এক জায়গায় যাব, কোথায় সেটাও বলবো। তার আগে দেখো আমি কী রান্না করছি। ডিমের ঝোল করব, তিনটে ডিম, একটা আমার আর একটা শ্বশুরমশাইয়ের, আর রাতে একটা খাবো, তার জন্য কুট্টুসের জন্য অমলেট করে দেবো। আর আমি রেডি হয়ে এখন যাব। তোমরা তো জানোই এখন আমার একটা ছোট্ট রান্নাঘর হয়েছে, তার জন্যই। আর তাছাড়া খুব শিগগিরই আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে, মানে ট্যুরে, কোথায় সেটাও জানতে পারবে আমার ব্লগের সঙ্গে সবসময় সঙ্গে থাকলে। আর তারই জন্য আজকে প্রস্তুতি নিয়ে বেরোচ্ছি সেলাই করতে। বড় বড় ব্যাগগুলো আছে, ওগুলো না সেলাইগুলো কেমন হয়ে গেছে, তাই পাকাপোক্ত করার জন্য বেরোচ্ছি। আর সঙ্গে গ্যাসও ভরবো। বাইরের প্রখর রোদ দেখতে পাচ্ছ, রাস্তাঘাট কতটাই ফাঁকা, মিনিমাম ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর ডিগ্রি এখন তাপমাত্রা হবে। এত ডিগ্রির মধ্যেও ছেলেকে নিয়ে বেরিয়ে গেছি, কারণ প্রয়োজন যখন আমার বেরোতে তো হবেই। এই যে কুট্টুসকে নিয়ে গ্যাসের দোকানে চলে এসেছি গ্যাস ভরতে। তারপরে কি গ্যাস ভরলাম, তারপরে ছোটো দুজনে মিলে একটা আইসক্রিম খেয়ে বাড়ি চলে আসলাম। চলো টাটা, নেক্সট ভিডিও তোমাদের কাছে।